মুরগির বাচ্চার বয়স 1 মাস হলে তারপর থেকে এই কাজটি করুন, আপনার একটা মুরগির বাচ্চাও মারা যাবে না।
Saika and Yeas Vlog.
এই কথাটি আপনাকে কোনো ডাক্তারও পরামর্শ দিবে না এবং কোনো ডাক্তারও বলবে না। শুধুমাত্র আপনাদের মুরগি পালনের সুবিধার্থে আমরা এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের কাছে তুলে ধরি। তার বিনিময়ে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে দিবেন আর অবশ্যই পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখবেন। আশা করি আপনাদের এই ভিডিও দেখাটা বিফলে যাবে না। কোনো খরচ ছাড়াই এটি করা সম্ভব। আমার মতে প্রাকৃতিক চিকিৎসার কোনো বিকল্প হয় না। একদিকে যেমন টাকা বাঁচে, অন্যদিকে সময়ও বাঁচে, আর সহজেই প্রাকৃতিক চিকিৎসা মুরগির শরীরে কাজ করে। আপনারা আমাকে বিশ্বাস করে এই কাজগুলো করুন, ইনশাআল্লাহ 1 মাস পরে আপনার একটা মুরগির বাচ্চা মারা যাবে না, এমনকি সবগুলো মুরগির বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে, দ্রুত বড় হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। আপনাদের মুরগিগুলো কেমন আছে এবং কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের বিষয়বস্তুটা খুব ইম্পর্টেন্ট, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। এই ভিডিওতে আমি আলোচনা করব 1 মাস পরে মুরগির বাচ্চাকে কি করলে সবগুলো মুরগির বাচ্চা সুস্থ থাকবে, মারা যাবে না, দ্রুত বড় হবে। মুরগির বাচ্চার বয়স 1 মাস পরে কোন খাবার দিতে হয় আপনারা অনেকে বুঝতে পারেন না, অথবা আপনারা জানেন না বা বুঝতে পারেন না যে কোন খাবার দিলে মুরগির বাচ্চা দ্রুত বড় হবে বা মুরগির বাচ্চা একটা সুন্দর গ্রোথ আসবে। তো এই ভিডিওতে কিন্তু সেটিও আলোচনা করা হবে। তো আমি প্রথমে বলে দেব যে মুরগির বাচ্চাকে 1 মাস বয়স হলে কি খাওয়াতে হবে। সাধারণত মুরগির বাচ্চাকে 1 মাস পর্যন্ত খাওয়ানো হয় ফিড, যেটা নারিশ কোম্পানির ফিড রয়েছে। আর তারপর যেটি খাওয়ানো হয়, মানে 1 মাস পর 30 দিনের পরে যেটি খাওয়ানো হয় সেটা হচ্ছে ফুটো ভাঙা গম, তারপর চালের খুদ, এগুলো মিক্স জাতীয় একটা খাবার, এগুলো বাজারে বিক্রি করা হয়, অথবা আপনি বাজার থেকে ক্রয় করে আনতে পারেন ভুট্টা ভাঙা, তারপর মুরগির জন্য যে মোটা মোটা চাল রয়েছে সেগুলো আপনারা কিনে নিয়ে আসতে পারেন। এগুলো আপনারা বাসায় মিক্সড করতে পারেন। এক্ষেত্রে আপনার লাভটা একটু বেশি হতে পারে, কারণ ওগুলো যেগুলো মিক্স খাবার সেগুলোর সাথে অনেক উপকরণ দেয়, সেগুলো আসলে 55, 60 বা 70 টাকা করে বিক্রি করে। আর আপনি যদি আপনার মুরগির বাচ্চা অনুযায়ী নিয়ে আসেন 1-1.5 কেজি করে বা আধা কেজি করে সবগুলো উপকরণ নিয়ে আসেন, তাহলে কিন্তু অনেকটা ভালো হবে। তো এটা হচ্ছে শুকনো খাবার। আর যেটা ভিজা খাবার দুপুরবেলা দেওয়া হয়, তবে এখন শীত না দেওয়াই ভালো, গরমকালের কথা বলছি, গরমকালে দেওয়া ভালো, কারণ সেখানে সবজি জাতীয় যেমন বিভিন্ন ধরনের কলমি শাক দিতে হয়, তারপর গমের ভুসি, তারপর এগুলো দিতে হয়। তো আমি এখন বলতে যাচ্ছি যে প্রাকৃতিক চিকিৎসাটা কী। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই তিনটি উপকরণ। এখানে এক সাইডে রয়েছে রসুন আর আদা বাটা, আরেক সাইডে রয়েছে হলুদ, আরেক সাইডে রয়েছে কালো জিরা। এই তিনটি উপাদান কিন্তু আপনারা সকলেই চিনেন বা আপনাদের বাসায় কিন্তু এই তিনটি উপকরণ থেকে থাকে। আপনাদেরকে সকলের বাসায় কিন্তু এই উপকরণগুলো থেকে থাকে, কারণ মশলা হিসেবে এই উপকরণগুলো ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত কালো জিরা সচরাচর দেখা যায় না, যারা আসলে যাদের বাসায় নেই তারা অবশ্যই আপনারা ক্রয় করে নিতে পারেন। আর কালো জিরাটা কিন্তু মুরগির জন্য খুবই ইম্পর্টেন্ট। তো প্রথমেই বলবো আদা আর যে রসুনের রসটা অথবা আদা রসুনের রস আপনারা কী জন্য মুরগিকে খাওয়াবেন। আদা রসুনের রস মুরগির শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে, মুরগির শরীরে গ্রোথ আনে, মুরগির শরীরে নতুন পাখা গজাতে কিন্তু সহায়তা করে। এছাড়া যেটা রয়েছে সেটা হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া কিন্তু মুরগির শরীরে অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে এবং অ্যান্টিবায়োটিকের অভাব কিন্তু দূর করে। আর এছাড়াও হলুদের গুঁড়া মুরগির শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। কালো জিরা তো মুরগির জন্য একদম মহা ওষুধ হিসেবে কাজ করে। এই কালো জিরা যেরকম উপকার তেমনি কিন্তু মুরগির জন্য কিন্তু অনেকটা উপকার, সেজন্য কালো জিরাটাও খাওয়ানো প্রয়োজন। এখানে রয়েছে চারটি উপাদান। এই চারটি উপাদান আপনারা কি করবেন বা কীভাবে খাওয়াবেন? সাধারণত এক মাস পরে যেটা বলেছি, মুরগিকে ভিজা জাতীয় খাবার খাওয়ানো হয়, যেমন গমের ভুসি, যেটা আমি আগেই বলে দিয়েছি। সেখানে আপনারা সপ্তাহে 3 দিন যে রসুন আদা এই দুইটা মিক্সড করে নেবেন, মানে ভালো করে বেটে নেবেন অথবা আপনারা ব্লেন্ডারে পিষে নেবেন। নেওয়ার পরে এখান থেকে একটু নেবেন, নেওয়ার পরে পরিমাণ অনুযায়ী নিয়ে খাবারের সাথে দিবেন। তারপর কালো জিরাটা আপনারা শুকনো খাবারের সাথেও কিন্তু ছিটিয়ে দিতে পারেন। কালো জিরা কিন্তু মুরগির বাচ্চা এইভাবেই খেয়ে নিতে পারে, যদি আপনার মুরগি অভ্যস্ত থাকে। যদি না অভ্যস্ত থাকে তাহলে কিন্তু খেতে চাইবে না, তবে পরবর্তীতে অভ্যস্ত করে নেবেন। তারপর রয়েছে হলুদ। হলুদ সাধারণত মুরগির বাচ্চাকে পানির সাথে দেওয়া হয়। যদি আপনারা শুধু শুধু পানির সাথে দেন তাহলে আপনারা পরিমাণ অনুযায়ী দিবেন। আর মুরগির বাচ্চা যতগুলো যদি কম থাকে তাহলে কম পরিমাণে কম দেবেন, যদি বেশি থাকে পরিমাণে একটু বেশি দিবেন। তবে অতিরিক্ত বেশি দিতে যাবেন না, অতিরিক্ত বেশি দিলে কিন্তু মুরগির বাচ্চা মানে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তো আসলে এভাবে দিবেন আর কি, তাহলে দেখবেন আপনার সকল মুরগির বাচ্চা সহজেই সুস্থ থাকবে। কোর্স পূর্ণ করবেন। আপনারা কি করবেন, সপ্তাহে 2 দিন অথবা 3 দিন আর মাসে 12 থেকে 13 বার দেওয়ার চেষ্টা করবেন। একদিন দিলেন, 2 দিন দিলেন না, এভাবে করলে হবে না, নিয়মিত দিবেন। আর অবশ্যই মুরগির বাচ্চার পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবেন। আর যেই কাজগুলো রয়েছে করতে হয় মুরগির জন্য, সঠিক পরিমাণে খাবার দেয়, এগুলো আপনারা মেনে চলবেন। তাহলে তো বন্ধুরা, ওষুধ হিসেবে আপনারা এখানে নাফা ট্যাবলেটও কিন্তু ব্যবহার করতে পারেন। নাফাটাও কিন্তু মুরগির জন্য খুবই উপকার। আর মুরগির বাচ্চাকে নাফা ট্যাবলেট অথবা নাফা সিরাপটা আপনারা খাওয়াতে পারেন, তাহলে মুরগির বাচ্চা সুস্থ থাকবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত নয়। যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।